আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন প্রিয় বন্ধুগণ? আশা করি সকলেই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আপনারা কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। না তো, হ্যাঁ?
ওই যে ওর যে 10,000 টাকা দেওয়ার কথা, ওটা আমি তোমার দিতেছি, আর বাদ বাকি যেটা তুমি ওর কাছ থেকে নাও। ইফতারে পরে যাবো। হ্যাঁ, আর আমি ইফতার তো নিয়ে বাইরে নিয়ে আইলাম কত না গো, আবার ইফতার লাগে বাদ দিয়ে।
কোথায় হারিয়ে, লাইভটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে রমজান মাসের রোজাগুলো আমরা কে কোথায় কতটুকু করেছি সেটা আমরাই ভালো জানি। মালিক তুমি, তোমার পাশে একটা ঘর বানিয়ে দিও। মালিক তুমি, তোমার পাশে একটা ঘর বানিয়ে দিও মালিক, জান্নাতে একটা ঘর বানিয়ে দিও। এই যে দেখেন একটা প্রাণী, কুকুরকে আমরা নিকৃষ্ট জানি, আসলেও জীবন সবার কাছে মূল্যবান। সে হোক একটা কুকুর, বিড়াল, ছাগল অথবা পিপিলিকা অথবা আরো ছোট্ট কোনো প্রাণী, যার যার জীবন তার কাছে মূল্যবান। যদি কেউ মনে করে মানুষের জীবনে শুধু মূল্যবান, এটা ভুল। একটা জীবনের মূল্য তার কাছে অবশ্যই আছে। আমরা যখন পাখি শিকার করি, পাখির তীর মারি অথবা বন্দুক দিয়ে গুলি করি, অনেক সময় মজা করে আমরা পাখি শিকার করি। তো দেখা যায় আমরা যখন পাখি শিকার করি, গুলি লাগেও না লাগেও এটা আমাদের কাছে মজা বা আনন্দ হতে পারে, কিন্তু পাখির কাছে একটা জীবন মরণের খেলা। যখন আমি গুলি করি, গুলিটা যদি লেগে যায় সে মরে যাবে, তার কাছে জীবনের মূল্য আছে। আমার কাছে হয়তো এটা খেলা মনে হতে পারে। এই জন্য সবার জীবনের মূল্য বুঝতে হবে, ঠিক আছে? এই দেখেন একটা বাচ্চা পানির ভিতরে নামছে, ওরও তো একটা জীবন আছে, ভয় নাই, পড়ে যেতে পারে। ওখানে কি পড়ে যাবা? তো এই জন্য জীবনের মূল্য বুঝতে হবে। আমাদের এই ক্ষণস্থায়ী পৃথিবীর ভিতরে আমরা এক মুসাফির। কত মানুষ কতভাবে মারা যাচ্ছে, আমি যে এখনো বেঁচে আছি শুকরিয়া আদায় করছি, শুকরিয়া আদায় করা দরকার, আলহামদুলিল্লাহ। অনেক মানুষ নিউজের ভিতরে দেখা যায়, কালকে আমাদের ধনবাড়িতে অ্যাক্সিডেন্ট হয়ে এরকম মানুষের মাথা একবার গলে গেছে, হাত একবারে গলে কিচ্ছু নাই, মারা গেছে। আমি এখনো বেঁচে আছি, আলহামদুলিল্লাহ। আমরা রমজান মাস পেয়েছি, গত রমজানে অনেক মানুষ রোজা রাখছে, এবার অনেক মানুষ মারা গেছে, তাদের ভিতর থেকে আমিও বেঁচে আছি, আলহামদুলিল্লাহ। শুকরিয়া আদায় করেছেন কখনো? অবশ্যই শুকরিয়া আদায় করতে হবে। কারণ হলো আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে ভালোবাসেন, মহব্বত করেন বলে এখনো বেঁচায় রাখছেন। তারাবি নামাজ, রোজা, ইফতার, সাহেরি করার জন্য তৌফিক দান করেছেন। তারাই হতভাগা যারা রমজান মাস পাওয়ার পরেও গুনাহ মাফ করাইতে পারলো না।
তারাই হতভাগা যারা রমজান মাস পাওয়ার পরেও তাদের গুনাহগুলো মাফ করাইতে পারলো না। এজন্য ভাই, আমরা যে যেখানে আছি, যে যে অবস্থায় আছি, যে যে পেশার ভিতরে রয়েছি, সকলের উচিত হলো এক আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমগুলো পালন করা, তার আদেশ অনুযায়ী চলা। আমি চাকরি করি, হ্যাঁ, নামাজ সত্য পথে চলা, সৎ পথে চলা, এই কাজগুলো আমার নিজের দায়িত্ব, এগুলো আমাকেই করতে হবে। আজকে যদি আমি আস্তে আস্তে গুমরা হতে থাকি, নামাজ থেকে, কোরআন থেকে, হাদিস থেকে যদি দূরে সরে যেতে থাকি, আস্তে আস্তে আমার ইমান নষ্ট হয়ে যাবে, আমার ছেলে মেয়েগুলো ইমান শিখতে পারবে না। যখন আমি ইমান থেকে, কোরআন থেকে, হাদিস থেকে দূরে থাকবো, আমার ছেলে মেয়েগুলোকেও আমি, যদিও আমার আশা আকাঙ্ক্ষা নিয়ত থাকে, তারপরেও আমি এগুলো পারবো না, আমার ছেলেকেও এই দিন শিক্ষা করাইতে পারবো না, ব্যর্থ হয়ে যাবে। এই জন্য আমাদের নিজের আগে দিনই শিক্ষায় শিক্ষিত হতে হবে, ইসলাম আমাদের জানতে হবে, বুঝতে হবে। প্রিয় ভাইয়েরা আমার, রমজান মাস আস্তে আস্তে আমাদের কাছ থেকে বিদায়ের পালা। আহ, কত কষ্ট, কত কষ্ট হচ্ছে। যারা মুমিন তারা কান্না করতেছে চোখের পানি ছেড়ে, হাই আমাদের কাছ থেকে রমজান চলে যাচ্ছে, আমাদের কাছ থেকে রমজান চলে যাচ্ছে। যদি রমজান মাস আরো কিছুদিন থাকতো, তাহলে আমরা আমাদের পাল্লা, নেকির পাল্লাগুলো ভারী করতে পারতাম, রোজা বেশি রাখতে পারতাম, সওয়াব বেশি পাইতাম, নামাজ বেশি পড়তে পারতাম, তারাবি পড়তে পারতাম। এটা একজন মুমিনের ইচ্ছা, আকাঙ্ক্ষা, চাহিদা। আর কিছু যারা মুনাফিক রয়েছে, মূর্খ, ইসলামের জ্ঞান যাদের ভিতরে নাই, তারা বলে আমি রমজান মাস যায় না কেন, রোজা যায় না কেন, কষ্ট, খাইতে পারি না। তো এই জন্য আমরা ইসলাম ধর্মের অনুসারী মুসলিম, শ্রেষ্ঠ ধর্ম হচ্ছে ইসলাম ধর্ম। আজকে ইসলাম ধর্মকে আমরা অনেকেই বলে যে ইহুদি খ্রিস্টানদের ধর্মই ভালো, নাউজুবিল্লাহ। সবচেয়ে ইন্না দিনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহ তাআলার কাছে সবচেয়ে মনোনীত দিন ইসলাম ধর্ম হলো দিন ইসলাম। এই জন্য এই ধর্মের উপরে কোনো ধর্ম নাই, ইসলাম ছাড়া কোনো ধর্মের শান্তি নাই। আজকে আমরা ইসলামের ভিতরে ঢুকেও কেন আমরা মুনাফিকি করতেছি, ইসলামের ভিতরে ঢুকেও কেন আমরা গুমরা পথে রয়েছি, জাহান্নামের পথে রয়েছি। এই জন্য ভাই, যে একটা পুকুর দেখতেছেন, পুকুরের পাড়ে যদি কোনো মানুষ দাঁড়ায় থাকে, সে বাতাসে বা যে কোনো কারণে পড়ে যাওয়ার ভয় থাকে, পড়ে যেতে পারে। তা আমরা গুনাহ করতে করতে জাহান্নামের পাড়ে দাঁড়ায় আছি, যে কোনো সময় আমরা জাহান্নামে পড়ে যেতে পারি। এজন্য আমাদের প্রত্যেকের উচিত হলো তওবা করে ফিরে আসা, তওবা করে ফিরে আসা, এক আল্লাহ তাআলার হুকুমগুলো পালন করা। প্রিয় ভাইয়েরা আমার, আপনারা যে যেখান থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আরেকটি বিষয় হলো, গঠনমূলক কমেন্ট করেন। হামিম লিখেছে হাই। হ্যাঁ হাই হামিম ভাই, হামিন, হামিন না শামিন ভাই, আপনি কই থেকে দেখছেন হামিন ভাই? প্রিয় ভাই আমার, আপনি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার অনেক প্রবাসী ভাই ফ্রেন্ড ফলোয়ার রয়েছে, তারা কোথায়? তাদেরকে দেখতে চাচ্ছি। একদিন মাটির ভিতরেই হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান। হামিম ভাই খুলনা, মারহাবা, খুলনা জেলা, অনেক দূরে। আমি টাঙ্গাইল ধনবাড়ি থানা থেকে দেখছি, টাঙ্গাইল থেকে। প্রিয় হামিম ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনি অবশ্যই রোজা রেখেছেন আশা করি, অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের টাঙ্গাইলের মধুপুরে আপনার দাওয়াত, অবশ্যই আসবেন। আনারসের দাওয়াত, আনারস, মধুপুরের আনারস দেখছেন? কখন আসছিলেন মধুপুর হামিন ভাই? পোলাইপানের কিছু কথা শুনি এখন। মাশাআল্লাহ হামিম ভাই, ইয়েস নো। কেন ভাই আসছিলেন নাকি আসছিলেন না? নো ইয়েস দুটাই বোঝাচ্ছেন। খুলনা, আপনাদের খুলনা আমার যাওয়ার অনেক ইচ্ছা ছিল, কিন্তু আমি যাইতে পারি না এখনো। খুলনা। এই সাইকেল চালান। হ্যাঁ হামিন ইয়েস মানে রোজা রাখছেন, আলহামদুলিল্লাহ। নো মানে মধুপুর আসেন নাই, তাই না? মনে হয় আমার ধারণা ঠিক আছে। এই শেষ, তোমার পুকুর শেষ?
মরার সঙ্গে সঙ্গে পড়ে যাবে কান্নাকাটির ভিড়, সবাই মরে মাটি দিতে হইবে অস্থির। আমায় দিবে মাটি, আমায় দিবে মাটি, ভুল ত্রুটি চেয়ে নেবে ক্ষমা। কেউ বা আবার হিসাব করবে কোন ব্যাংকে কি জমা। এই ওটা কি নিচে কি ওটা ফ্যান? ফ্যানটা দেখাই দাও, দেখাই দাও দেখি, কি ডিজিটাল নাকি?
ডিজিটাল।
দেখাও, ফোনে তোলো। কাইটা বানাইছ? এ বিনাশ করছে।
কোথায় না আমি ঘরে না করে দেখাইতাছুন না, আমার বাইরে অপমান করতাছুন।
অপমান বললে
অপমান না, ভিডিও বানাইতাছি, লাইক দিব।
ভিডিও live বানাইতেছে।
লাইক করবেন,
লাইক লাইক করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন।
বাবা দিলাম দিলাম।
আল্লাহ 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 আল্লাহ। হামিম ভাই, তার পরিবারে কে আছে? বিয়ে করেছেন? ছেলে মেয়ে আছে নাকি? এ আদিল, এখানে হাতে কে গুলা দেখি? পুলিশেরই? দেখাও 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 তো দেখি, আদিল দেখাও পুলিশের। ও, এগুলো তো পুলিশের হ্যান্ডকাপ, তাই না? হ্যাঁ, মারহাবা। তুমি কি পুলিশ হবা ভবিষ্যতে? আল্লাহ রে, আমি তো ডরাই গেছি গে। পুলিশে কি গুলি করবা? বন্দুক দেখাও দেখি, বন্দুক। হ্যাঁ, সোজা একে ধরো, সোজা করে ধরো। ও দেখেন ভাই, বন্দুক হাত। আর এটা দেখাও, একেরে একটা ছেড়ে দাও, হাত করা। হ্যাঁ, এটা দেখাও। ও, হাত করা আছে। মারহাবা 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 মারহাবা। তাহলে পুলিশ একটা ডায়লগ দাও, পুলিশ বাবা একটা ডায়লগ দাও যে মারবো এখানে, লাশ পড়বো শ্মশানে। ডায়লগ দাও। হ্যাঁ, পুলিশ ভাই ধর দিছে। ও পুলিশ ভাই, একটা কথা শুই না যান। বিয়ে করেন, মারহাবা। হামিম ভাই তাহলে কি করেন, পড়াশোনা নাকি জব করেন? যে যে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন প্রিয় ভাইয়েরা আমার।
পুলিশ আসো। তাহলে তুমি আসলে পুলিশ হবা? পুলিশ দেখো, তাহলে আসলে পুলিশ হবা না? পুলিশ হওয়া নিয়ত করেছ? তাহলে একটা এ কাও, গান কাও। তাহলে তো পুলিশ হবা না, একটা গজল কাও। পারা? কি পারা তাহলে? এ পুলিশ। শুকরিয়া জানাই আল্লাহ, শুকরিয়া জানাই তোমায়, অসহায় বান্দা মোরা বেঁচে আছি তোমার দয়ায়, অসহায় বান্দা মোরা বেঁচে আছি তোমার দয়ায়। দু চোখ ভরে স্বপ্ন দিলে, বেঁচে থাকার আশা দিলে। কার কি গজল শুনতে ভালো লাগে কমেন্ট করে জানান অবশ্যই। কার কোন গজল প্রিয় অবশ্যই জানাবেন, কমেন্ট করে জানাবেন।
Let's go, let's go. Let's go, let's go.
এ কয়জন তুলছে আল্লাহ রে। একটা কথা কি জানেন, আপনি যাকে বেশি ভালোবাসবেন তার থেকে কষ্টই আসবে, ঠিক আছে? আপনি যাকে গুরুত্ব দেবেন সে আপনাকে এড়িয়ে চলবে। আপনি যাকে একটু কাছে নিতে কাছে টানবেন সে আপনাকে দূরে সরাই দেবে। এটাই মনে হয় মানুষের এখন কালচার হয়ে গেছে। অতএব মানুষকে বেশি ভালোবাসবেন না, যতটুকু ভালোবাসলে চলে ততটুকুই করবেন, যতটুকু ভালোবাসলে কষ্ট পাবেন দরকার নাই। অতএব এগুলো থেকে দূরে থাকাই ভালো। মানুষকে বিশ্বাস অবশ্যই করতে হবে, কিন্তু যতটুকু বিশ্বাস করলে আপনার কষ্ট হয় অতটুকু বিশ্বাস করা দরকার নাই, ঠিক আছে? মানে তোমার গানটা বলো, একটা গান শিখছিলে না? হ্যাঁ, জামানা অনেক বদলেছে তবু দিন কেন বদলেনি। ভালো আছেন?
ক্ষমতার চেয়ার পেলে সবাই চলে হেলে দুলে, নীতি আর আদর্শটা রাখে তখন সিগাই তুলে। ক্ষমতার চেয়ার পেলে সবাই চলে হেলে দুলে, ক্ষমতার চেয়ার পেলে সবাই চলে হেলে দুলে, নীতি আর আদর্শটা রাখে তখন সিগাই তুলে। আমি চাই সেই মানুষের রক্ত খেতে, আমি চাই মানুষের মতো মানুষ হয়েই বাঁচুক সবে। আমি চাই নুন ভাত হলে সকলেই পাক সমানভাবে। আমি চাই মানুষের মতো মানুষ হয়েই বাঁচুক সবে। আমি চাই নুন ভাত হলেও সকলেই পাক সমান ভাগে। আমি চাই ওই পশুদের রক্ত খেতে, কলমের খোঁচাই যারা ঘুষ নিতে চাই দুহাত পেতে। আমি চাই ওই পশুদের রক্ত খেতে, কলমের খোঁচাই যারা ঘুষ নিতে চাই দুহাত পেতে। আমি চাই মানুষের মতো মানুষ হয়েই বাঁচুক সবে। আমি চাই নুন ভাত হলেও সকলেই পাক সমানভাবে। আমি চাই মানুষের মতো মানুষ হয়েই বাঁচুক সবে। আমি চাই নুন ভাত হলেও সকলেই পাক সমানভাবে। অবশ্যই কমেন্ট করবেন প্রিয় ভাইয়েরা, আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই পদ্মা, এই মেঘনা, এই যমুনা সুরমা নদী কাটে, আমার রাখাল মন। আমরা একটা ফুলের গাছ লাগাবো, গোলাপের চারা। অবশ্যই গোলাপের চারাটা এসে গেছে। এনে ফেলেছ? দেখান দেখান, এই দেখেন গোলাপের চারা, আপনারা দেখেন অনেক সুন্দর একটু, অনেকগুলা কলি আছে। এই কয়টা কলি? 1 2 3 4 5 6 7টা কলি। তো আজকে আমরা এই ফুলের গাছটা লাগাবো, যখন ফুল ফুটবে আপনাদেরকে দেখানো হবে, ঠিক আছে? দেখেন কি আনছে আতিক, ঠিক আছে? ফুলের গাছটা সুন্দর। আর ফুলের গাছ আনছে না?
জি।
মোটা তো আছে দেখা যায়।
দিকে লিয়ে।
এই ভাঙা যাও না, খালি আবার সিরা সিরা দেবা। এই মাটিটা বাংলা মেরে জায়গা, বুঝছো?
কেন গেল?
আমি তো ভেঙে দিয়েছিলাম না পরে।
ইনা মাটি ভেঙে দিলাই, ইনা মাটি ভেঙে দিল, তুই খালি খাওয়াই ভালাই দেন।
আরে তো তাহলে এটা গারাজ সিস্টেম এখানে গারাজ বন্ধুকে খবর।
এই যে পিছনে।
ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা ফুলকে ভালোবাসেন তারা অবশ্যই কমেন্ট করবেন। আজকের মতো এখানে বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।